তো নমস্কার বন্ধুরা, জঙ্গলমহল চ্যানেলে সবাইকে স্বাগত। অনেকদিন পর একটা নতুন ভিডিও নিয়ে আসছি বন্ধুরা। তো বন্ধুরা, তোমাদের অনেক জনেরই কমেন্ট করেছিলে তোমরা যে দাদা আমরা ওরকম পাখি নিতে চাই তোমার মতো। তো বন্ধুরা, আমি একটা স্টোরের নাম বলছি, সেই স্টোরটার নাম হচ্ছে গঙ্গারামপুর স্টোর। তোমরা যদি আমাদের লোকালয়ে থেকে থাকো অবশ্যই সেখানে পেয়ে যাবে। আর সেখানে তোমরা ককটেল পাখি পেয়ে যাবে, ককটেল আছে, লাভবার্ড আছে, বদ্রি আছে, এই ধরনের বিভিন্ন ধরনের পাখি থাকবে। তার সঙ্গে কুনোর আছে, তোমরা মাকাও নিতে পারে ওখানে। তো অনেক ধরনের পাখি আছে, তোমাদের আমি ভিডিওটা দেখাবো। আর পাখির সম্পর্কে তোমার যদি কোনো কিছু জানা থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর যারা, আর একটা কথা, আমার অনেক অডিয়েন্স আছে, তো তার মধ্যে আমি কিছু কিছু অডিয়েন্সের কথা বলছি যারা অনেক আমাকে কমেন্ট করে জানায়। কিছু বাংলাদেশ থেকে বলছে, কিছু পাকিস্তান থেকে বলছি, কমেন্ট করে জানায়, তাদেরকে অসংখ্য আমি ধন্যবাদ জানাই আমার ভিডিও দেখার জন্য। আর তোমাদের যদি পাখির সম্পর্কে কোনো কিছু মানে প্রবলেম পড়ো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারো।